আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা ইউরোপে থাকেন এবং মাঝে মাঝে ইংরেজিতে নিজের পরিচয় দিতে একটু দ্বিধায় পড়েন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। মাত্র 10টি সহজ ইংরেজি বাক্যে আজ আমরা শিখব কিভাবে আপনি সহজভাবে নিজেকে উপস্থাপন করতে পারেন, ভয় না পেয়ে গর্বের সাথে বলতে পারবেন। চলুন আমরা শুরু করি। দেখেন এই যে এখানে আমি কি লিখেছি, প্রেজেন্টেশন, রাইট? আমরা কিন্তু অনেকেই কিন্তু দেশের বাহিরে কাজ করছি, জব করছি বা যে কোনো কাজে আমরা কি করছি, দেশের বাহিরে যাচ্ছি, তাই না? তো যারা আমাদের যারা কি প্রবাসী ভাই এবং বোনেরা আছেন, যারা ইউরোপ কান্ট্রিতে বসবাস করেন, সেখানে দেখা যাচ্ছে যে আপনি একই সেক্টরে কাজ করছেন, আপনার পাশে অন্য একটা দেশের লোক একই সেক্টরে কাজ করছে, কিন্তু সে কি করে প্রেজেন্টেশন, অর্থাৎ সে ইংলিশে তার কথাবার্তা চালিয়ে নিতে পারে, অর্থাৎ সে মোটামুটি ইংলিশ পারে। তাহলে দেখবেন সেই সেক্টরে কিন্তু আপনার চেয়ে ওই ভাইয়ের বেতনটা কিন্তু অনেকটাই বেশি থাকে, অর্থাৎ সে কি পারে, মোটামুটি সে একটা কমিউনিকেশন স্কিল তার আছে, যার কারণে কিন্তু আপনার চেয়ে স্যালারি সে একটু বেশি পাবে। তাই যারা পড়ালেখা ছাড়া বা পড়ালেখা কম করে যারা ইউরোপের প্রবাসী হিসেবে আছেন, অর্থাৎ দেশের ভাগ্যের চাকা এবং নিজের ভাগ্যের চাকা, সেই সাথে দেশের ভাগ্যের চাকা ঘুরানোর জন্য প্রবাসী আছেন, তাই অবশ্যই আপনাদের কিছু ইংলিশ জানা খুবই খুবই জরুরি। আর যাতে আপনারা খুব সহজেই নিজেকে নিজে প্রেজেন্টেশন করতে পারেন মাত্র 10টা বাক্যের মাধ্যমে, সেই জন্যই আমি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করছি। এবার দেখুন, প্রথমে আমরা কি বলবো, আমরা সাধারণত প্রেজেন্টেশনে প্রথমে আমরা কি বলতে পারি। প্রথমে এক নাম্বার বাক্যটা দেখেন, এখানে আমি লিখেছি হ্যালো। হ্যালো মানে কি, হাই অথবা hey, right? Hello, my name is, my name is. এবার এখানে কি দিবেন, এটুকু আপনি বলবেন, এর সাথে আপনি কি বলবেন, my name is. এবার আপনার নাম যেটা, রহিম, করিম, জব্বার, যে নামটাই হোক আপনি সেটা এখানে কি করবেন, বলে দিবেন। ওকে, তাহলে দেখেন এই বাক্যটা ছোট হইলেও কিন্তু আপনার প্রেজেন্টেশনের প্রথম একটা বাক্য, এটা যদি আপনি সুন্দর করে বলতে পারেন তাহলে কিন্তু দর্শকের বা আপনার সামনে যে অডিয়েন্স আছে তারা কিন্তু আপনার দিকে অ্যাটেনশন দিতে বাধ্য থাকবে। এরপর দেখেন আমরা 2 নাম্বার সেন্টেন্সে কি বলবো। 2 নাম্বার সেন্টেন্সে আমরা বলবো যে আমি কোথা থেকে এসেছি, I am from Bangladesh, I am from Bangladesh. এভাবে আপনি বলতে পারেন hello, my name is Abdur Rahim, I am from Bangladesh. Okay, সুন্দর করে আপনি যদি এই দুটা সেন্টেন্স যদি একটু পড়েন তাহলে কিন্তু এটা মুখস্থ হয়ে যাবে। এটা না পারার কোনো কিছু, একটু চেষ্টা করেন, কাজের ফাঁকে ফাঁকে যখন আপনি একটু অবসর টাইম আছেন তখন একটু করে দেখেন, ইনশাল্লাহ আপনার এই ভাষার বা ল্যাঙ্গুয়েজ যে স্কিল রয়েছে এটা আপনি ডেভেলপ করতে পারবেন, খুব দ্রুতই আপনি ডেভেলপ করতে পারবেন। তারপরে আমরা কি করব, দেখেন এই যে I live in, okay, I live in. এবার এখানে সিটি আছে, কান্ট্রি, এবার আপনি কোন সিটিতে বসবাস করছেন, রাইট? যেমন I live in a Rome, Italy, আমি রোমের ইতালিতে বসবাস করি, আমি ইতালির রোমে বসবাস করি। তারপরে যদি আপনি বলেন I live in Berlin, Germany. আমি কি করি? জার্মানির বার্লিনে বসবাস করি। আবার আপনি এটাও বলতে পারেন, যদি কোনো ভাই বোনেরা যদি ইয়েতে থাকেন, ফ্রান্সে থাকেন, তাহলে কি বলবেন? তাহলে বলবেন I live in Paris, France. I live in Paris, France. এভাবে কিন্তু আপনারা এখানে যে যে দেশে আছেন সেই দেশের এটা কিন্তু আপনারা লোকেশনটা ই করতে পারেন, বলতে পারেন। দেখেন খুব সহজেই কিন্তু আপনি নিজের পরিচয়টা খুব সুন্দরভাবে আপনার প্রবাসী ফ্রেন্ডদের কাছে বলেন, আপনার বসের কাছে বলেন, সব ক্ষেত্রেই কিন্তু আপনি 2 মিনিটে এগুলো কিন্তু আপনি বলতে পারবেন। ওকে, তারপরে দেখেন 4 নম্বরে কি বলছে? 4 নম্বরে বলছে যে যেহেতু আমি এই সিটিতে বসবাস করছি, I live in Italy বা I live in Rome, Italy, আমি ইটালির এই শহরে, রোম শহরে বসবাস করি, তাহলে সেখানে আপনি কত বছর ধরে আছেন, বা ফ্রান্সে আপনি কত বছর ধরে আছেন, জার্মানিতে কত বছর ধরে আছেন, ইউকেতে কত বছর ধরে আছেন, অথবা আপনি ডেনমার্কে, সুইডেনে, এস্তোনিয়া, লাটভিয়া, হাঙ্গেরি, এগুলো আপনি কত বছর ধরে আছেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা যে যে দেশে আছেন সেই দেশের অ্যাড্রেসটা এখানে আপনারা অ্যাপ্লাই করবেন। দ্বিতীয়ত চতুর্থ নাম্বারে যেটা আমি বলবো সেটা হলো I have been living here for 3 to 5 6। Okay, এখানে দেখেন আমি ইয়ার্স দিয়ে দিছি, তাহলে কি আপনি কত বছর ধরে আছেন তাহলে সেটা আপনাকে বলতে হবে। তাহলে কি বলবেন? I have been living here for 2 years. আপনি 2 বছর ধরে কি এখানে আছেন, কোথায় আছেন? রোমে আছেন বা ইউকেতে আছেন, অথবা ফ্রান্সে আছেন, অথবা আপনি ডেনমার্কে আছেন, অথবা আপনি প্যারিসে আছেন, অথবা আপনি জার্মানিতে আছেন, অথবা আপনি কি পর্তুগালে আছেন, স্পেনে আছেন, যে দেশেই থাকবেন সেখানে আপনি কত বছর ধরে আছেন সেটা আপনি বলবেন যে I have been living here for 3 years, 4 years, 5 years, 6 years, কি 10 ইয়ার্স। যে যে কয় বছর ধরে সেখানে আছেন সেই বছরটা এখানে ইয়ারটা উল্লেখ করে দিলেই কিন্তু হয়ে যাবে। ওকে, এখান থেকে আপনারা দেখে নেবেন যেটা যে যতদিন ধরে আছেন সেটাই বলবেন। তারপরে দেখেন 5 নাম্বারে কি আছে? 5 নাম্বারে আছে I work in a restaurant, I work in a restaurant, company, factory. Okay, এবার দেখেন যে আপনি মনে করেন যে ইউকেতে আপনি আছেন, আপনি জব করছেন একটা কোম্পানিতে, রাইট? তাহলে আপনি কি বলবেন? I work in a company, I work in a company. অথবা আপনি একটা ফ্যাক্টরিতে জব করছেন, তাই না? আপনি ফ্রান্সে আছেন, আপনি সেখানে একটা ফ্যাক্টরিতে জব করছেন, তাহলে কি বলবেন? I work a factory, আমি একটা ফ্যাক্টরিতে কাজ করছি। অথবা আপনি যদি ডেনমার্কে থাকেন, সেখানে একটা রেস্টুরেন্টে আপনি চাকরি করছেন, তাহলে কি বলবেন? I work in a restaurant, আমি কি করছি? রেস্টুরেন্টে জব করছি। অথবা আপনি যদি আয়ারল্যান্ডে থাকেন, তাহলে আয়ারল্যান্ডের রেস্টুরেন্ট কোথায় কাজ করছেন সেটা আপনি বলবেন, ঠিক আছে? অথবা আপনি যদি সুইডেনে থাকেন, বেলজিয়ামে থাকেন, যেখানে যে কাজটা করেন ওইখানে এই কাজটার নামটা আপনি বলে দিলেই that's enough. ওকে, তারপরে দেখেন এবার আপনি এখানে আসেন, কাজ করছেন, তাহলে এর উদ্দেশ্যটা কি? আপনি আপনার দেশ মাতৃভূমিকে ছেড়ে প্রবাস জীবন বেছে নিয়েছেন, তাহলে এর উদ্দেশ্য অবশ্যই একটা আছে এখানে। তাহলে আপনার উদ্দেশ্যটা কি সেটা বলছি। দেখ, I came here for a better life, a better future. I came here for a better future, অর্থাৎ আমি এখানে এসেছিলাম কি জন্য? আমার সুন্দর ভবিষ্যৎ। কি জন্য এসেছি? সুন্দর ভবিষ্যতের জন্য। কারণ কি যেই সময় প্রবাস জীবনে যাওয়া হয়, যারা প্রবাসে থাকে তারাই মাত্র প্রবাসের কষ্টটা বোঝে যে কতটা কষ্ট করে সেখানে দেশের মায়া, ফ্যামিলির মায়া, পরিবারের মায়া সবকিছু ছেড়ে যখন বিদেশে থাকা যায় বা থাকতে হয়, তখন তারাই বুঝতে পারে যে প্রবাস জীবনটা কতটাই কষ্ট আর স্যাক্রিফাইস, রাইট? তাহলে যারা প্রবাস জীবনে গেছেন বা প্রবাসে আছেন, অবশ্যই কি বেটার একটা লাইফ লিড করার জন্যই তো আপনি গেছেন। আপনি সুন্দর একটা লাইফ লিড করার জন্যই তো আপনি জার্মানিতে গেছেন। আপনি সুন্দর একটা লাইফ লিড করার জন্যই তো আপনি ইউকেতে গেছেন। আপনি সুন্দর একটা লাইফ লিড করার জন্যই তো আপনি ডেনমার্ক, সুইডেনে গেছেন। এই দেশগুলো কেন গেছেন? কারণ আপনার ভাগ্যের চাকাটাকে ঘুরানোর জন্য। শুধু আপনার ভাগ্যের চাকাই ঘুরবে তা নয়, আপনার সফলতায় আপনার ভাগ্যের চাকা যেমন ঘুরবে, আপনার ফ্যামিলির ভাগ্যের চাকা ঘুরবে, সেই সাথে আমাদের দেশের চাকাটাও ঘুরবে। কারণ আপনারা যারা প্রবাসে আছেন, আপনাদের এই কষ্টে অর্জিত এই সম্পদগুলো যখন আপনারা বাংলাদেশে পাঠিয়ে দেন, আর সেই টাকা থেকেই কিন্তু আমাদের এই দেশের মানে চাকাটা কিন্তু ঘোরে, অর্থনীতির চাকাটা কিন্তু সচল থাকে। তাই আপনারা হলো আমাদের দেশের হলো রেমিটেন্স ফাইটার আমি বলি যেটাকে, ঠিক আছে? আপনারা হলো এদেশের হলো রেমিটেন্স ফাইটার, যেটাকে বলা হয় যে আপনাদের অবদান কিন্তু আমাদের দেশের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের পাঠানো টাকাই কিন্তু আমাদের এই অর্থনীতিটা কিন্তু সচল থাকে। সো 7 নম্বরে তারপরে আমরা কি লিখবো দেখেন, এখানে আমরা বলবো I miss my family and country a lot. অর্থাৎ আপনি যে এখানে গেছেন, প্রবাস জীবনে গেছেন, এখন আপনি প্রবাস জীবনে এসে আপনি কি মিস করেন? I miss my family, আমি আমার ফ্যামিলিকে মিস করি, অ্যান্ড কান্ট্রি, আমার দেশকে, আ লট, প্রচুরভাবে আমি আমার ফ্যামিলি এবং দেশকে কি করি? মিস করি, রাইট? এটা বাস্তব। যারা প্রবাসে থাকে তারাই জানে যে দেশের মায়া এবং ফ্যামিলির মায়া কতটা তাকে কি করে যন্ত্রণা দেয় আর কি, রাইট? তারপরে 8 নাম্বারে কি আছে? I like the people and culture here. এবার যেই দেশে আছেন, বা আপনি যদি ইউকেতে থাকেন, অথবা আপনি যদি আমেরিকায় থাকেন, অথবা আপনি অস্ট্রেলিয়ায় থাকেন, অথবা আপনি ইউরোপের কোনো দেশে আছেন, তখন এখানে আপনি কি ওই দেশের কালচার বা ওই দেশের যে কৃষ্টি কালচার এবং জনগণ, এদেরকে অবশ্যই আপনি কি করবেন? পছন্দ করবেন। তাই সেটাই বলবেন, I like the people and culture here. আমি এই দেশের জনগণ, অর্থাৎ এনকার জনগণ এবং কালচারটাকে আমি কি করি? পছন্দ করি, রাইট? তারপরে দেখেন 9 নম্বরে কি বলবেন? 9 নম্বরে বলবেন I speak Bengali and a little English. আমি বাংলা এবং ইংলিশে কিছু ইংলিশে কথা বলতে পারি, right? I speak Bengali and a little English. আমি কি করতে পারি? ইংলিশ এবং বেঙ্গলিতে সামান্য পরিমাণে কথা বলতে পারি বা বলতে পারি এরকম। তারপরে সর্বশেষ যেটা আপনি কি করবেন, শেষ মুহূর্তে যেটা বলবেন, নাইস টু মিট you, আপনার সাথে দেখা হয়ে কি লাগলো, আমার ভালো লাগলো। এই যে 10 নাম্বার। তবে এই 10 নাম্বারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু যে কোনো ফ্রেন্ডদের সাথে দেখা হলো বা দুজন ফ্রেন্ড কথোপকথনের শেষে এটা কিন্তু আপনি বলতে পারেন যে nice to meet you, okay, nice to meet you, এটা কিন্তু বলতে পারেন। তো বন্ধুরা, এই ছিল মাত্র 10টি সহজ বাক্য যেগুলো আপনি প্রয়োগ করতে পারেন যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে এগুলো আপনি প্রয়োগ করতে পারেন। প্রবাসে থাকলে একটু ইংরেজি জানাটা আপনাকে আত্মবিশ্বাসী করে তোলে। আর মনে রাখবে, ভুল হতেই পারে, কিন্তু চর্চা করলে আপনি অনেক ভালো কিছু করতে পারবেন। আপনি যদি চান আমি আরো এরকম সহজ ইংরেজি বাক্যের ভিডিও বানাবো, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, keep learning and stay confident. আসসালামু আলাইকুম।